সিরাজগঞ্জ সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে সদ্য নিয়োগপ্রাপ্ত প্রান্তিক হতদরিদ্রদের মাঝে পনেরো টাকা দরে চাল বিক্রির ডিলারদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে আজ বিকেল তিনটায় সিরাজগঞ্জ সদর উপজেলা অডিটোরিয়াম হলরুমে অনুষ্ঠিত সদ্য লটারিতে নিয়োগপ্রাপ্ত ডিলারদের নিয়ে মোটিভেশনমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ মুহাজির হাসান, সিরাজগঞ্জ সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক। এ সময় প্রধান অতিথি ডিলারদের উদ্দেশ্যে বলেন, এই চালগুলো অত্যন্ত অঞ্চলের হতদরিদ্র মানুষের মাঝে বিতরণ করা হবে। এখানে যদি কেউ আপনারা ছলচাতুরি করেন তাহলে আপনাদের ডিলারশিপ সাথে সাথে বাতিল হয়ে যাবে। সবাইকে সঠিকভাবে বিতরণের জন্য নিয়মকানুনমূলক মোটিভেশন শেষে প্রত্যেক ডিলারের হাতে ডিলারশিপ নিয়োগপত্র উপজেলা নির্বাহী অফিসার মনোয়ার হোসেন তুলে দেন। দৈনিক জয়সাগর।